স্বাগতম সবাইকে। আজকে আমরা আসলাম রাউজানের, যেখানে বাসন্তী মায়ের মাতৃপূজা উদযাপন হচ্ছে। সো এখানকার পূজা উদযাপন কমিটির যে লোকজন আছে, আমরা লোকজনের কাছে একটু কথা বলে শুনতে চাইবো যে তারা মাতৃপূজা কিভাবে পালন করছেন এবং তারা কি শান্তিভাবে মাতৃপূজা পালন করতে পারছেন কিনা। দাদা নমস্কার, এই বছর মানে মাতৃপূজাটা কি সুন্দরভাবে হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দরভাবে হচ্ছে। অন্যান্য বছরের চাইতে এবছর খুব জমজমাট এখানে অনুষ্ঠান। তার কারণ হলো এখানে রাষ্ট্রীয় বন্ধ থাকাতে বেশ কিছুদিন রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে ভক্ত সমাগম অন্যান্য বছর চেয়ে অনেক বেশি। আমরা নির্বিঘ্নে, নির্দ্বিধায় আমাদের অনুষ্ঠান পালন করতে পারছি। আমি সবাই ভক্তদের আমার এই টেলিভিশনের মাধ্যমে আমার সবাইকে প্রণাম জানাচ্ছি। সবাইকে অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এসছেন সবাই ভালো থাকুক। মায়ের কাছে প্রার্থনা করি আগামী বছর যেন তারা আবার এই অনুষ্ঠানে আসতে পারে এবং সবার
ধন্যবাদ দাদা আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আসলে আমরা এখানে এসে দেখলাম যে মাতৃপূজাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, এমন দেখে মনে হচ্ছে খুবই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। সো আমরা এখানে এখানকার কয়েকজন কমিটির লোকজনদের সাথে কথা বলে দেখবো। হরে কৃষ্ণ, চলুন। আমাদের একজন উত্তর আধারমানিক শান্তি সমিতির যে কমিটিটি রয়েছে, তো ওই কমিটির একজন যুব সম্পাদকের সাথে কথা বলে দেখবো। দাদা নমস্কার, এবারে কি আপনারা শান্তিপূর্ণভাবে পূজাটা পালন করতে পারছেন? আর এবার মানে নিরাপত্তার বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা অবশ্যই শান্তিপূর্ণভাবে আমাদের অনুষ্ঠান পালন করতে পারতেছি
এবং আমাদের এখানে আমাদের সহযোগিতা রয়েছে আমাদের পূজা উদযাপন পরিষদ কমিটি এবং এখানে আমাদের সহায়তা করছেন বড়রা। এবং আমাদের আজকে 5 দিন ব্যাপী আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। এই 5 দিন ব্যাপী অনুষ্ঠানে আমরা খুবই সুন্দরভাবে উদযাপন করতে পারতেছি। এখানে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমরা এখানে আমাদের আজকে নবমীর দিন সবাইকে জানাচ্ছি শুভ নবমীর শুভেচ্ছা। আজকে আমাদের প্রথমে অনুষ্ঠানে রয়েছে মাতৃপূজা। আমরা মাতৃপূজার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। মাতৃপূজার পাশাপাশি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে রয়েছে গান, নৃত্য এবং কবিতা প্রতিযোগিতা।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আমরা দেখছি আজ কিন্তু এই দুর্গা মায়ের মাতৃপূজার পাশাপাশি আজকে আরও একটি তিথি রয়েছে। আজকের আরেকটি তিথি হচ্ছে রামনবমী। সো আমরা সেই রামনবমীও পালন করব ঠিক সেম ভাবে। আজকে সেই যে মায়ের যে নবমী তিথি রয়েছে, সেই নবমী তিথির পূজা উদযাপন করবো আমরা। যে পূজা হচ্ছে, একটু পরে আমরা মায়ের মাতৃপূজাটা দর্শন করাবো। আমরা এখানকার খুদে কিছু ভক্তদের দেখা পেয়েছি, সেই ভক্তদের কাছ থেকে জানতে চাইবো যে মাতৃপূজায় এসে তাদের অনুভূতিটা কেমন। নমস্কার দিদি, আপনি কি এবছর প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ, এখানে।
তো আপনারা প্রতি বছর যেহেতু আসেন, এই বছর কি অন্যান্য বছরের মতোই পূজা হচ্ছে নাকি এবছর একটু অন্যরকম হচ্ছে?
এবছর একটু অন্যরকমই হচ্ছে।
আচ্ছা, আপনারা কি প্রতি বছর নিয়ে এবছর আনন্দ করতে পারছেন? মানে আমি বলতে চাইছি কারো কোনো ভয়ভীত বা কোনো নিরাপত্তার কোনো সমস্যা হচ্ছে?
না, আমি কোনো কিছু ঝুঁকির অনুভব করছি না।
আমরা এই মুহূর্তে পূজা মণ্ডলে এসেও দেখলাম পূজার একজন কমিটির সদস্যদের সাথে আমরা কথা বলে দেখব। উনি আমাদেরকে পূজা সম্পর্কে কিছু একটু আমাদেরকে বলবেন যে তারা পূজাটা কিভাবে পালন করছেন এবং অন্যান্য বছরের তুলনায় একটু কি উন্নত হয়েছে কিনা। দাদা নমস্কার।
নমস্কার।
দেখলাম এবছর আপনাদের সাংস্কৃতিক যেটা দিকটা রয়েছে, ওই দিকটা অনেক সুন্দরভাবে উদযাপিত হচ্ছে এবং পূজার যে ম্যাপটা দিয়েছেন, অনেক সুন্দরভাবে দেখলাম ম্যাপটা তৈরি করেছেন। তো আপনারা কি মনে করেন, এবারে কি অন্য বছরের তুলনায় একটু ফিল মোডে পূজাটা করতে পারছেন, মানে একটু নিরাপত্তার দিক দিয়ে বললে ভালো হয়?
হ্যাঁ, বিষয় হচ্ছে এবারে আমরা নতুন যে উদযাপন কমিটিটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে নতুন এবং তারা ইউনিক কিছু চেষ্টা করছে, সম্পূর্ণ নতুন কিছু করার চেষ্টা করছে। প্রথমত হচ্ছে অন্যান্য বছরের তুলনায় আয়োজনটা একটু বৃহৎ আকারে করা হয়েছে। তার উপর যুব সমাজ তো সর্বক্ষণই পুজোর জন্য আর্থিকভাবে, তারপরে বিভিন্ন রকমভাবে পরিশ্রম করে, পরিশ্রম সর্বদাই করে যাচ্ছে। বর্তমানে যুব সমাজ সর্বদাই পুজোর বিষয়ে সম্পূর্ণ বিষয়ে চিন্তাভাবনা করছে। আমরা উত্তর আধারমানিক শান্তি সমিতি নয় শুধু, এখানের সর্বোচ্চ সার্বিক সকল উদযাপনকে আমরা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, এটাই প্রচেষ্টা থাকবে। পুজোগ্রাফি টিভি থেকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকবার হাজার হাজারবার স্বাগতম আমার মন্দিরে।
অসংখ্য ধন্যবাদ দাদা, আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আসলে আমরা যখন পূজা মণ্ডলে আসি তখন আমাদের মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তবে আমরা চাই এখানে রাউজানে এটা আরও উন্নত হোক, আরও সুন্দরভাবে পূজাটা উদযাপিত হোক। ধন্যবাদ, সকলে আসবেন পূজায়, মাতৃ মাকে দর্শন করে যাবেন। ধন্যবাদ, হরে কৃষ্ণ। আমাদের পেজের সাথে যুক্ত থাকুন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। হরে কৃষ্ণ।